সাহাবীদেরকে অনেকবার সুসংবাদ শোনাইছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাসূলের সাহাবীরা তারা তো এমন সাহাবী যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, যে আমার রাসূলের সাহাবী, এই সাহাবীরা হলো কাফেরের সাথে তারা শক্ত, তারা নিজে পরস্পরে তারা এক, কিন্তু কাফেরের সাথে তারা দুর্বল নয়। নিজের সাথীদের সাথে, নিজের আহবাবের সাথে তারা হলো রুহামাউ বাইনাহুম, তারা নরম, কিন্তু কাফেরের সাথে আশিদ্দাউ আলাল কুফার। তাহলে যদি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, তো একটাই সুযোগ রয়েছে, সেটা হলো ঈমান, ঈমান ঠিক রাখা। এই জন্য ছোট ছোট সন্তান যারা রয়েছে তাদেরকে আগে মক্তবে ঈমান শিক্ষা দেওয়া হয়, কারণ যারা দুনিয়াতে নাস্তিক রয়েছে তারা আল্লাহ তাআলাকে মানে না। আল্লাহ তাআলা যে আছে এটা নাস্তিকরা মানতে চায় না, কারণ তাদের থিওরি হলো যে জিনিস দেখা যায় না সেটা আমরা মানি না। তো এই কারণে নাস্তিকরা হলো আল্লাহ তাআলাকে মানে না, এমনকি ফেরেশতা দেখা যায় না তারা ফেরেশতা মানে না, এমনকি জান্নাত জাহান্নাম তারা কিছুই মানে না। তো আমরা যদি আমাদের সন্তানদেরকেও ঈমান শিক্ষা না দিই তাহলে আমাদের সন্তানরাও নাস্তিক হয়ে মৃত্যুবরণ করবে। যদি আমাদের সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকে ইমানের শিক্ষাটা না দিই তাহলে তারা বড় হয়ে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা তারা ভুলে যাবে। তারা যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা থেকে তারা দূরে থাকবে, আল্লাহ রসুলের সুন্নাত থেকে তারা দূরে থাকবে। এই কারণে ছোট থেকে তাদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করা, তাদেরকে ডাকা। তো এই কারণে বড় বড় বুজুর্গ যারা ছিলেন তারা যখন তাহাজ্জুদের নামাজে উঠতেন তখন তাদের সন্তানদেরকেও ডেকে দিতেন, ছোট ছোট সন্তান তাদেরকেও ডেকে দিতেন। তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তার জামানায় তিনি মসজিদে এলান করে দিতেন যে কোনো বাচ্চা ঘুমিয়ে থাকবে না শেষ রাতে, অর্থাৎ কোনো মুসল্লি তো ঘুমাবে না, এমনকি কোনো মুসল্লির সন্তানও ঘুমাবে না, ছোট বাচ্চা দুধের বাচ্চা তারাও ঘুমাবে না। তো তিনি যখন এটা এলান করে দিলেন তো তিনি বাড়িতে গিয়ে তার বিবিকেও বললেন যে বাচ্চাকে শেষ রাত্রে উঠাই দিবে আমাদের সাথে। তো তার তার বিবি তাকে বলতেছেন যে বাচ্চা মানুষ ছোট, সে দুধের বাচ্চা, সে উঠে কি করবে, সে তো উঠে আরো জ্বালাতন করবে, সে তো কান্নাকাটি করবে। তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তার ওই বাচ্চার কান্নাটাই তো আল্লাহ তাআলা জিকির, সে যে ওই রাত্র শেষ রাত্র কানবে এটাই তো আল্লাহ তাআলা সে জিকির, সে কান্নার মাধ্যমে আল্লাহ তাআলা জিকির করবে। অর্থাৎ শেষ রাত্র যখন আল্লাহ তাআলা সাত আসমান থেকে নিচের আসমানে চলে আসেন, প্রথম আসমান থেকে শেষ আসমানে আল্লাহ তাআলা চলে আসেন, তখন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন, জালা মুস্তাগফিরিন, কেউ কি আসো, সাহায্য করতে হবে তাকে, এমন কি কেউ আসো? আল্লাহ তাআলা তাদেরকে ডাকতে থাকেন। তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমার বাচ্চা সেজন্য শেষ রাত্রে উঠে কান্নার আওয়াজ দিয়ে সে হাজিরা দেয়, সেজন্য আল্লাহকে লাব্বাইক বলে দেয় যে হ্যাঁ আমি আসি, আমি উঠছি।
তো তাদের সন্তানদেরকে তারা এইভাবে ছোটবেলা থেকে শিক্ষা দিতে দিতে বড় করেছে, তারা এক একটা আল্লাহ তাআলা ওলি হয়েছে। এমনকি মুজাদ্দিদ আলফে সানির জামানায় তার ছোট ছোট যারা সন্তান রয়েছে, এলাকার সন্তানেরা তার সাথে থেকে এমন আমলদার হয়েছে যে তারা কখনো উজুবিহীন অবস্থান করত না, তারা সর্ব অবস্থায় উজুর হালাতে থাকত। তাদেরকে তিনি এমন ভাবে উজুর আমল শিক্ষা দিয়েছেন। আমরা তো আমাদের সন্তানদেরকে উজু শিখাইতে ভয় পাই, লজ্জা করি। আমরা সন্তানদেরকে উজু শিখাইতে লজ্জা পাই। আমরা আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমাদের সন্তানদেরকে আমরা কখনো উজু শিক্ষা দিয়েছি, কখনো তাদেরকে উজু শিক্ষা দিয়েছি, একটা আমল তাদেরকে আমরা শিক্ষা দিয়েছি। আমরা আমাদের সন্তানের খুশির জন্য তাদেরকে অনেক গুনাহের কাজে নিয়ে যাই। সন্তানের খুশি, তারা কাঁদতেছে, তো তাদের খুশি করার জন্য আমরা তাদেরকে পূজায় নিয়ে চলে যাই, বিভিন্ন পার্কে নিয়ে চলে যাই, সিনেমা হলে নিয়ে চলে যাই। কিন্তু সন্তানের খুশির জন্য সে সন্তান যে ইমান শিখবে, ইমানের জন্য, ইমান শিক্ষা দেওয়ার জন্য তাকে যে মসজিদে নিয়ে আসবে, এমনটি আমরা করি না। সন্তানকে ইমান শিখানোর জন্য তাকে যে উজু শিক্ষা দিবে, এমনটি আমরা করি না। তাকে আমরা স্কুলে দিয়ে আসি, কিন্তু তাকে আমরা যতটুকু ইমান হলে একজন ইমানদার নাস্তিক হবে না, এতটুকু ইমান আমরা শিক্ষা দিই না। এমনকি তাকে আমরা অনেক শিক্ষিত করি, কিন্তু উজু শিখাই না, তারা উজু করতে জানে না। তো এটা আমরা লজ্জাবোধ করি যে আমার সন্তানকে আমি উজু শিখাবো, আমরা নিম্ন একটা কাজ মনে করি উজু শিখাবো। এটা আমরা নিজেরা লজ্জিত হই তাদেরকে শিখাইতে, আর তারাও লজ্জিত হয় যে বাবা আমাকে উজু শিক্ষা দেবে। তো এটা কোনো লজ্জার বিষয় নয়, কেননা হযরত উসমানের জামানায়, উসমান তো জনতন একজন লোক না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় সাহাবী, তৃতীয় খেলাফতের তিন নম্বর সাহাবী হলো হযরত উসমান। তিনি হলো আল্লাহ রাসূলের জামাতা, অর্থাৎ দুই কন্যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ দিয়েছেন তার সাথে, তাকে জিন নুরাইন বলা হতো। তো ওই উসমানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উযু শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে, হযরত ওমর দ্বিতীয় খলিফা তিনিও শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে। তারপরে উসমান সেই সাহাবীদেরকে ডেকে আবার উযু শিক্ষা দিয়েছেন। তাহলে আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু শিক্ষা দিয়েছেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শিক্ষা দিয়েছেন, তারপরেও তিনি আবার শিক্ষা দিতেছেন উযু। তার মানে সাহাবী মানুষ তিনি লজ্জিত হচ্ছেন না তাদেরকে উযু শিক্ষা দিয়ে, নিজেকে লজ্জিত মনে করতেছেন না তাদেরকে উযু শিক্ষা দিয়ে। তার কারণ তারা যদি তার মাধ্যমে উযু শিখতে পারে তো সে উযু করার দ্বারাও হযরত উসমানের ফায়দা রয়েছে যে উসমান কাল কিয়ামতের ময়দানে বলতে পারবে যে আমি আমার সাথীদেরকে উযু শিক্ষা দিতে পেরেছি, কোন আমল আমার জীবনে নাই কিন্তু আমি উযু শিক্ষা দিতে দিতে পেরেছি। ওই রকম ভাবে যখন তার সন্তানদেরকে উজু শিক্ষা না দিব, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবে তখন ওই সন্তানরা আমাদেরকে দোষী করবে যে আমার পিতামাতা আমাকে উজু শিক্ষা দেন নাই, আমার পিতামাতা আমাকে নামাজ শিক্ষা দেন নাই, নামাজে নিয়ে যান নাই। তো আমরা ওই দিনকে আল্লাহ তাআলার আদালতে ধরা খেয়ে যাব। তো এই কারণে আমাদের উচিত হলো আমাদের সন্তানদেরকে ঈমান শিক্ষা দেওয়া, আমাদের উচিত হলো সন্তানদেরকে আমলই করা, আমল শিক্ষা দেওয়া, ঈমানের পাশাপাশি তারা যাতে আমল করে সে আমল শিক্ষা দেওয়া।